জামাত এবং শিবির অস্ত্রের মহড়ায় বিশ্বাস করে না। আমি আজকে শপথ করে বলছি, জামাত শিবিরের কোন সন্ত্রাসী, কোন বেআইনি অস্ত্রধারী যদি সরকার গ্রেপ্তার করতে পারেন, জামাত আর শিবির সেই ব্যক্তির জন্য কোনো তদবির, কোনো তাগেদা তদবির তারা গভর্নমেন্টের কাছে কোনো দিন করবে না। জামাত শিবিরের হাতে কোন সন্ত্রাসী নাই, আলহামদুলিল্লাহ পড়ে। আমার বন্ধুগণ, আজকে তারা জামাত শিবির বন্ধ করো বলছে। আসল সন্ত্রাসী কারা? রাশেদ খান মেনন গুলিবিদ্ধ হওয়ার পর শখানে গাড়ি ভাঙা হলো। গাড়ি ভাঙা হয় নাই? শখানে গাড়ি ভাঙা হলো। একদিকে রাশেদ খান মেননের গুলিবিদ্ধের পরে শখানে গাড়ি ভাঙা হলো, অন্য চিত্র দেখুন, অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম বিদ্যার দিক থেকে, প্রজ্ঞার দিক থেকে, চরিত্রের দিক থেকে, দেশে গ্রহণযোগ্যতার দিক থেকে, জনপ্রিয়তার দিক থেকে, তার অনুসারীর দিক থেকে রাশেদ খান মেনন আর অধ্যাপক গোলাম আজম গালফ অফ ডিফারেন্স, আকাশ পাতালের পার্থক্য, ঠিক কিনা? রাশেদ খান মেননের গুলিবিদ্ধের পর তার অনুসারীরা শখানে গাড়ি ভাঙলো, আর অধ্যাপক গোলাম আজমকে গ্রেফতার করে নেওয়া হলো। হাজার হাজার কর্মীর চোখের সামনে দিয়ে কর্মীরা চোখের পানি ফেলেছে, কর্মীরা পুলিশের গাড়িতে একটা ঢিল মারে নাই। সন্ত্রাসী কারা এর দ্বারা তা প্রমাণিত হয়ে যায়, ঠিক কিনা বলুন? আপনারা গোলাম আজমকে গ্রেফতার করেছেন। আমরা বলতে চাই, অধ্যাপক এই সিরাত মাহফিল থেকে বলতে চাই, অধ্যাপক গোলাম আজমের মতো একজন চরিত্রবান, একজন নেককার, আল্লাহর ওলি, তাকে আপনারা মুক্ত করে দেন, বেয়াদবি করবেন না।